Hello students, আমি তোমাদের মনোজ স্যার। আজকে আমরা দেখব WBP KP এক্সামের জন্য আমরা অঙ্কের প্রিপারেশন কিভাবে করলে আমাদের খুব ভালো একটা অঙ্কের প্রিপারেশন হবে এবং সেইভাবে করলে কিন্তু দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন অ্যান্সার তোমরা করতে পারছো এবং সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে করতে পারবে। তো আমরা আজকে দেখব কি, দেখো বলেছে WBP এবং KP এই দুটো এক্সামের জন্য অঙ্কের সাফল্যের জন্য একটা কিন্তু চাবিকাঠি হচ্ছে অঙ্ক। হ্যাঁ, সমস্ত সাবজেক্টই কিন্তু আমাদের সমান গুরুত্ব দিয়ে পড়া উচিত, কিন্তু অঙ্কতে কি বলতো, কেউ কেউ ধরো একটু কঠিন ভাবে করে, বেশি সময় নিয়ে করে, কেউ কেউ তাড়াতাড়ি করে। তো সেই জন্য যারা তাড়াতাড়ি করতে পারবে অঙ্ক কিন্তু অনেকটাই বেশি হেল্প করবে আমাদের WBKP এক্সামে সঠিকভাবে ক্লিয়ার করার জন্য। তো এবার আমরা দেখে নিই কিভাবে কিভাবে অঙ্ক পড়া যেতে পারে। দেখো, প্রথমে হচ্ছে সিলেবাস এবং প্রশ্নের পদ্ধতি বোঝা। তোমাকে সব থেকে আগে তোমাকে সিলেবাস সম্পর্কে কিন্তু আইডিয়া থাকা দরকার। সিলেবাস যদি আমাদের আইডিয়া না থাকে সিলেবাস সম্পর্কে, তাহলে পড়বো কি? তো আমি যদি বলি WBKP এক্সামের জন্য সিলেবাসের যদি কথা বলি, দেখো কি বলেছে, প্রস্তুতির শুরুর আগে আপনাকে জানতে হবে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। সঠিক কথা। এবং তারপর সাধারণত আমরা দেখে থাকি যে মাধ্যমিক স্তরের ক্লাস 10th level থেকে পাটিগণিত থেকে বেশি কোশ্চেন আসে এবং তুমি WBKP সিলেবাসে ম্যাথসের সিলেবাসটা দেখো, সেটাই লেখা থাকবে যে ক্লাস 10th লেভেলের অঙ্ক কিন্তু এখানে এসে থাকে, কিন্তু প্রপার সিলেবাস কোন কোন চ্যাপ্টার পড়বো আমরা সেটা কিন্তু সিলেবাসে লেখা থাকে না। কিন্তু প্রিভিয়াস ইয়ার তুমি যদি একটু ভালো করে নেড়ে ঘেটে দেখো, দেখতে পাবে পাটিগণিত থেকে কিন্তু আমাদের সব থেকে বেশি কোশ্চেন থাকে। এবার পাটিগণিতের মধ্যে কোন কোন চ্যাপ্টার করবো স্যার? যে সমস্ত চ্যাপ্টার গুলো করতে হয় সেখানে কি সেগুলো কিন্তু এখানে লেখা আছে আমাদের অনুপাত সনুপাত, শতকরা, লাভ ক্ষতি, নাম্বার সিস্টেম, লসাগু এবং গসাগু। এর সঙ্গে সঙ্গে পাটিগণিতের কিন্তু আরো অনেক চ্যাপ্টার রয়েছে যেগুলো আমাদের করতে হয়, যেটা হচ্ছে গড়, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সময় এবং কার্য, নল এবং চৌবাচ্চা, তারপর আমাদের সময় এবং দূরত্ব, ট্রেন সংক্রান্ত প্রশ্ন, আমাদের বোট অ্যান্ড স্ট্রিম বলতে পারি, নৌকা এবং স্রোত, অংশীদারি কারবার, বয়স সংক্রান্ত প্রশ্ন এবং মিক্সচার অ্যালিগেশন। এর মধ্যে থেকে তুমি যদি বলো, যেমন আমাদের এই দুটো চ্যাপ্টার কিন্তু একদম সেম মোটামুটি, আবার আমাদের এই তিনটে চ্যাপ্টার কিন্তু একটাই চ্যাপ্টার, সেটাকে তিনটে পার্টে ভাগ করা রয়েছে। তো এই সবগুলো কিন্তু আমাদের পড়তে হয়। এই যে আমাদের এখানে আমাদের পাঁচটা চ্যাপ্টার, এখানে আমাদের বাকিগুলো এগুলো।
এছাড়াও আমাদের অ্যাডভান্স পার্ট, যদি আমি হাইয়েস্ট নাম্বার স্কোর করতে চাই, দুটো তিনটে কোশ্চেন হয়তো আমাদের 25টার মধ্যে, সাপোজ ধরো কোনো একটা পরীক্ষায় 25টা কোশ্চেন হয়, তো দুটো তিনটে বা ম্যাক্সিমাম 5টা আমাদের অ্যাডভান্স পার্ট থেকেও কোশ্চেন আসবে, সেই 5টা আমাদের পারতে হবে। তার জন্য কিন্তু আমাদের এই অ্যাডভান্স পার্টের এই চ্যাপ্টারগুলো কিন্তু পড়তে হবে। বেসিক্যালি আমি যদি বলি WBP এবং KP এই দুটো এক্সামের জন্য তুমি যদি পড়তে চাও অঙ্কের জন্য এই চ্যাপ্টারগুলো যেগুলো তোমাদের দেখানো হলো, এখানে 5টা আর এখানে আমাদের টোটাল 21টা চ্যাপ্টার পড়লে কিন্তু আমাদের মোর দ্যান এনাফ, তুমি কিন্তু সমস্ত কোশ্চেনের অ্যান্সার করতে পারবে। এবার স্যার এগুলো শিখবো কি করে বা এগুলো স্যার পাবো কোথায়, সবকিছু নিয়ে কিন্তু আজকে আমাদের ডিসকাস হবে। তোমাদেরকে একটা ছোট্ট করে বলি, এই সম্পর্কে আমি লাস্টে বলবো এই সমস্ত কিছু। আমাদের কিন্তু WBP KP-র জন্য একটা ব্যাচ লঞ্চ হয়েছে, তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু যদি মনে করো ফাউন্ডেশন থেকে শিখতে চাও এই ব্যাচে জয়েন করতে পারো। এই সম্পর্কে আমরা আসছি পরে গিয়ে আবারও কিন্তু বিস্তারিত আমরা এই সম্পর্কে বলবো। ওকে, এর জন্য তোমাদের যেটা করতে হবে, TWS academy অ্যাপটা কিন্তু ইনস্টল করে রাখতে হবে ফোনে। চলো আমরা চলে আসছি পরের, এবার আমরা করব কিভাবে। দেখো আমি ধরো WBP KP preparation শুরু করেছি, তো প্রথম দিন থেকেই কি আমরা সেই চ্যাপ্টার গুলো পড়তে শুরু করে দেবো? না, প্রথমে আমাদেরকে দেখতে হবে যে ক্যালকুলেশন স্পিড কি করে বাড়ানো সম্ভব। যেমন আমরা পরীক্ষায় খুব কম সময় পাওয়া যায়, হ্যাঁ, কোন একটা পরীক্ষা ধরো 60 মিনিটের 1 ঘন্টার হয়, কোনো পরীক্ষা 1.5 ঘন্টার হয়, তো সেই কম সময়ের মধ্যে 60 মিনিট বা 90 মিনিট সময়ের মধ্যে আমায় কিন্তু ক্যালকুলেশন করতে হবে। এবং সব থেকে টাইম সাপেক্ষ বিষয় হচ্ছে অঙ্ক। জিকেতে পারলে পারবে, না পারলে না পারবে, বা অন্যান্য সাবজেক্টে কিন্তু টাইম অতটা কনজিউমিং হয় না। যারা সঠিক প্রসেস না জানে অঙ্কতেই কিন্তু সব থেকে বেশি টাইম দিয়ে ফেলে। তো সেই জন্য সব থেকে বেশি টাইম কনজিউমিং যেটা সাবজেক্ট সেটা হচ্ছে অঙ্ক, সেই জন্য তোমাকে ক্যালকুলেশন স্পিড কিন্তু বাড়াতেই হবে। ক্যালকুলেশন স্পিড কম থাকলে চলবে না। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে কি পরীক্ষায় খুব কম সময়ের মধ্যে কিন্তু আমাদের পরীক্ষা দিতে হয় একদম, তাই দ্রুততার সঙ্গে হিসাব করার দক্ষতা কিন্তু বাড়াতে হবে। এবার স্যার তোমাদের মধ্যে একটা কোশ্চেন থাকবে, স্যার আমরা কিভাবে স্যার বাড়াবো স্পিডকে? তো এবার আমরা যদি বলি, দেখো প্রথম চান্সে তোমাকে যেটা করতে হবে, 1 থেকে 20 পর্যন্ত নামটা মুখস্থ করতে হবে। 10 পর্যন্ত আমাদের সবারই মুখস্থ থাকে নামটা। এবার বাকি যে 10 পর্যন্ত, মানে 10 থেকে 20, 11 থেকে 20, এই নামটাটা কিন্তু আমাদের মুখস্থ করতে হবে যদি আমরা স্পিড বাড়াতে চাই। 13 এর ঘরের নামটা, 17 এর ঘরের নামটা, 19 এর ঘরের নামটা, এগুলো কিন্তু আমাদের জানতে হবে যে আচ্ছা এই সংখ্যাটা 17-র গুণিতক, এই সংখ্যাটা 13 এর গুণিতক, 13-র গুণিতক, এই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে। 20 পর্যন্ত নামটা একদম মুখস্থ করে নাও শুরুর দিকে। তারপরে 1 থেকে শুরু করে 30 পর্যন্ত বর্গ, এবং 1 থেকে শুরু করে 20 পর্যন্ত ঘন মানে কিউব, বর্গ মানে স্কোয়ার এবং কিউব, 1 থেকে 30 পর্যন্ত আমাদের স্কোয়ার এবং 1 থেকে 20 পর্যন্ত কিউব কিন্তু মুখস্থ করতে হবে। তারপর যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কিন্তু মুখে মুখে করার অভ্যেস করতে হবে যতটা পারা যায়। প্রথম দিকে একটু সময় লাগবে, আস্তে আস্তে সময় কিন্তু কম লাগতে শুরু করবে। এর পরবর্তীতে বিভিন্ন শর্ট ট্রিক তোমাদের শিখতে হবে। গুণের বিভিন্ন শর্ট ট্রিক রয়েছে, স্কোয়ার কিউবের শর্ট ট্রিক, তারপর গুণ, তারপর তোমাদের স্কোয়ার রুট কিউব রুটের শর্ট ট্রিক, বিভিন্ন শর্ট ট্রিক আমাদের শিখতে হবে। সেই শর্ট ট্রিকের ক্লাসগুলো সাপোজ আমি বলছি আমাদের যে তোমাদের যে পেড ব্যাচটার কথা বললাম, সেই পেড ব্যাচে জয়েন হওয়ার পরেই দেখবে ওপরের দিকে কিন্তু সেই শর্ট ট্রিকের ক্লাসগুলো কিন্তু আমরা প্রথমেই দিয়ে দিই, আমরা ক্লাস পেয়ে যাবে। সেই শর্ট ট্রিকগুলো রেগুলার বেসে প্র্যাকটিস করতে হবে, আর তার সঙ্গে কিন্তু এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হবে। এর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো আস্তে আস্তে কিন্তু আমাদের ক্যালকুলেশন স্পিড বাড়বে, আর ক্যালকুলেশন স্পিড বাড়ার সঙ্গে সঙ্গেই আমাদের কি হবে, আমাদের কিন্তু অঙ্ক করতে সময় কম লাগবে, সেটাই দরকার। এরপরে কি করব, এরপরে চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস করতে হবে। যা আমরা পড়বো শুরুতেই আমরা মিক্সড ক্লাস করতে শুরু করব না যে সব চ্যাপ্টার থেকে কোশ্চেন রয়েছে এমনটা নয়। চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনা করতে হবে। যেই সমস্ত চ্যাপ্টারগুলো তোমাদের দেখালাম সেইগুলো পড়লেই কিন্তু WBKP জন্য কিন্তু এনাফ, ওর থেকে বাইরে ওর বাইরের চ্যাপ্টারের কোশ্চেন আসে না। তো সেই চ্যাপ্টারগুলো ওয়ান বাই ওয়ান চ্যাপ্টার ভিত্তিক ভাবে পড়তে হবে। কোনো মেন্টর থাকলে সেই মেন্টর যেভাবে বলবে সেভাবে কিন্তু পড়াশোনা করতে হবে। তো এখানে আমরা চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, একটি চ্যাপ্টার শেষ করে তবেই অন্যটিতে যেতে হবে। মানে তুমি প্রথমে ধরো রেশিও এন্ড প্রপোর্শন শুরু করেছো, অনুপাত এবং সমানুপাত, সেই চ্যাপ্টারটা শেষ করবে, তারপরেই কিন্তু তুমি কিন্তু পার্সেন্টেজে যাবে। আর আমরা সবাই জানি, আমি যদি পাটিগণিতের কথা বলি, আমি যদি ব্যাকবোন বলি পাটিগণিতের দুটো চ্যাপ্টার, একটা হচ্ছে রেশিও এন্ড প্রপোর্শন, একটা হচ্ছে পার্সেন্টেজ। এই দুটো কিন্তু সমস্ত চ্যাপ্টারের মধ্যে থাকে। তো অবশ্যই প্রথমে আমরা ওই দুটো চ্যাপ্টারকে পড়বো, তারপর আমরা পরবর্তী চ্যাপ্টারের দিকে যাব। আস্তে আস্তে one by one, one by one সমস্ত চ্যাপ্টারে কিন্তু যাব। একদম শুরুতে বেসিক থেকে কিন্তু সবকিছু ক্লিয়ার করতে হবে। ওকে, তারপর দেখো 2 নাম্বার পয়েন্ট কি রয়েছে, বলছে প্রতিটি চ্যাপ্টার থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন সমাধান করুন। হ্যাঁ, একটা চ্যাপ্টার সেখানে হয়তো 20 টাইপের কোশ্চেন হয়, রেশিও এন্ড প্রপোর্শনের 20 টাইপের কোশ্চেন হয়। সাপোজ একটা এক্সাম্পল নিচ্ছি আমি, তো সেই 20 টাইপের কোশ্চেন ওয়ান বাই ওয়ান সমস্তগুলো কিন্তু আমাদের কিন্তু কভার করতে হবে, পড়তে হবে। এবং সেই যে কভারটা আমরা করব ওয়ান বাই ওয়ান, সেটা কিন্তু সহজ থেকে কঠিনের দিকে। যখন আমরা চ্যাপ্টার ওয়াইজ বোঝার চেষ্টা করি সেই চ্যাপ্টারটাকে, প্রথমে আমরা রেশিও মানে কি, আমি যদি একটা এক্সাম্পল দিই রেশিও এন্ড প্রপোর্শনের, রেশিও মানে কি সেটা আমাকে জানতে হবে। রেশিও বিভিন্ন প্রকার রেশিওর যে আমাদের যে কনসেপ্ট রয়েছে সেগুলো জানতে হবে। তারপর আস্তে আস্তে আমরা কিন্তু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন দিকে আসবো। তো সহজ থেকে কঠিন এই ক্রমে কিন্তু অঙ্কগুলো কিন্তু সাজিয়ে নিয়ে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এইবার এইরকম ভাবে সবগুলো হওয়ার পর তারপর আস্তে আস্তে আমরা কিন্তু তোমার মিক্সড কোশ্চেন করা শুরু করব। সমস্তগুলো করা হয়ে যাওয়ার পর, মানে আমি বলছি না যে তুমি এই যে 21টা চ্যাপ্টার দেখালাম কিছুক্ষণ আগে তোমাদের WBKP তে, 21টা শেষ হওয়ার পরেই তুমি শুরু করো মিক্স করা, না, কিন্তু প্রথম দিন থেকেই নয়, মোটামুটি 10টা 12টা চ্যাপ্টার হয়ে গেছে, মানে আমাদের মোটামুটি একটা কনফিডেন্স লেভেল গেইন হয়ে গেছে, তারপর আস্তে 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 আমরা কিন্তু মিক্সড করলে শুরু করতে পারি, প্রথম দিন থেকেই কিন্তু একদম নয়। এবার আমরা যদি বলি বিগত বছরের, আমি মিক্সড ক্লাস মানে মিক্সড তো আমরা প্র্যাকটিস করবোই, তার সব থেকে বেস্ট এক্সাম্পল হচ্ছে তুমি যে এক্সামটা দিতে চাইছো তার বিগত বছরের PYQ প্রশ্ন আমাদের বেস্ট এক্সাম্পল। এবার যদি আমি এখানে দেখি, দেখো WBP KP এক্সামে গত কিছু বছরের তোমাকে কোশ্চেন দেখতে হবে এবং তার কিন্তু ব্যাখ্যা তোমাকে অবশ্যই করতে হবে, এটা করা কিন্তু বাধ্যতামূলক। এটা কোথায় কোথায় তোমার সাহায্য করবে যদি আমি বলি, এর ফলে কি হবে, তো আপনি বুঝতে পারবেন যে কোন চ্যাপ্টার থেকে সব থেকে বেশি প্রশ্ন এসছে। এই যে চ্যাপ্টার গুলো রয়েছে, যে আমি 21টা চ্যাপ্টার বললাম, তার থেকে কোন চ্যাপ্টার থেকে স্যার সব থেকে বেশি কোশ্চেন আসছে। হ্যাঁ, সময় এবং কার্য খুব দুর্দান্ত একটি চ্যাপ্টার এবং এখান থেকে স্যার সব থেকে বেশি কোশ্চেন আসে, বা কোনো একটা সাপোজ চ্যাপ্টার পার্টনারশিপ, সেখান থেকে স্যার কোশ্চেন কম আসে। তো এই রকম ভাবে তুমি কিন্তু, আমি যে এক্সাম্পল বললাম এই দুটো, আমি কিন্তু সমস্ত কিছু কিন্তু বুঝতে পারবো যে আচ্ছা এই চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি আসে, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন কম আসে, এগুলো কিন্তু আমাদের দেখতে হবে। এর সঙ্গে সঙ্গে প্রশ্নের ধরন সম্পর্কে আমরা বুঝতে পারবো PYQ দেখার সঙ্গে সঙ্গে, তার কাঠিন্য, কতটা কঠিন হয় সেই পেপারটা, কঠিন না সহজ না মডারেট হয়, সেই জিনিসটা নিয়েও কিন্তু আমরা কিন্তু প্রপার ধারণা পাবো। এবং PYQ আমরা যখন মিক্সড প্র্যাকটিস করবো, এই PYQ কিন্তু একটা বেস্ট এক্সাম্পল হতে পারে। এছাড়াও তো আমরা মিক্সড বিভিন্ন প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা মানে করতেই হবে। এরপর যদি আমরা বলি, এরপর আমাদের PYQ দেখা কমপ্লিট, এবার আমাদের কিন্তু মক টেস্ট, প্রত্যেক সপ্তাহে মিনিমাম একটা করে মক টেস্ট কিন্তু দিতেই হবে কিছুদিন পর থেকে, প্রথম দিন থেকেই নয়, কিছুদিন পর থেকে যখন আমি প্রিপারেশন শুরু করেছি, প্রথমে বেসিক ক্লিয়ার করার চেষ্টা করব, যখন মনে হবে হ্যাঁ আস্তে আস্তে আমাদের কনফিডেন্স বুস্ট আপ হচ্ছে, তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের মক টেস্টের দিকেও কিন্তু আস্তে আস্তে মক টেস্ট দিতে হবে। কি রয়েছে বলেছে এখানে দেখো, বলেছে পুরো সিলেবাস শেষ হওয়ার জন্য বসে থাকবেন না, একদম সম্পূর্ণ 21টা চ্যাপ্টার যেটা দেখালাম, 21টা চ্যাপ্টার শেষ হবে তারপর মক টেস্ট শুরু করব না, পুরো সিলেবাস নয়, প্রায় হয়তো অর্ধেক। আমি একটা এক্সাম্পল বলছি, তুমি কিছুটা হওয়ার পর যেই মুহূর্ত থেকে তোমার মনে হবে হ্যাঁ এবার আমার একটু কনফিডেন্স লেভেল গেইন হচ্ছে, সেখান থেকে তোমাকে এবার মক টেস্ট দেওয়া শুরু করতে হবে। কিছু চ্যাপ্টার শেষ হওয়ার পর থেকেই সপ্তাহে অন্তত একটি করে মক টেস্ট কিন্তু দিতে হবে।
এই মক টেস্ট আমাকে বুঝিয়ে দেবে যে আমাকে কোন চ্যাপ্টারটা ভালো করে পড়াশোনা করতে হবে, কোন চ্যাপ্টারের কোন কোশ্চেনটাতে আমাদের কোন কোন চ্যাপ্টারে আমাদের বেশি সময় লাগছে, সেগুলোতে কম সময় লাগাতে হবে। তো এই জিনিসগুলো কিন্তু কোন চ্যাপ্টারটা আমরা রিভিশনের দরকার করতে পারছি না, চ্যাপ্টার আমি বেসিক থেকে কমপ্লিট করে ফেলেছি কিন্তু অঙ্ক করতে গিয়ে আটকে যাচ্ছি, কারণ আমি সূত্র বা প্রপার্টি বুঝে গেছি, মানে ভুলে গেছি আমরা, সেই জিনিসগুলো কিন্তু মক টেস্ট কিন্তু আমাদের কিন্তু বলে দেবে। কোথায় সিলি মিস্টেক করলাম, সিলি মিস্টেক হলো, অঙ্কটা পড়তে ভুল হয়েছে নাকি ক্যালকুলেশনে ভুল করেছি, সেই জিনিসগুলো কিন্তু আমাদের বুঝিয়ে দেবে মক টেস্ট। তো এর সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু অঙ্ক করার সময় ঘড়ি ধরে কিন্তু করার চেষ্টা করতে হবে। প্রথমের দিকে আমরা একদম বেশি সময় নিয়ে পড়াশোনা করব, যখন শুরু করলাম প্রিপারেশন, যখন আস্তে আস্তে আমাদের শেষের দিকে চলে এসেছি যে আমাদের অনেকগুলো চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু এবারে ঘড়ি ধরে আমাদের প্র্যাকটিস করা শুরু করতে হবে, কারণ এক্সাম তো আমাদের ঘড়ি ধরেই হবে। 1 ঘন্টার জায়গায় তোমাকে 60 মিনিট থেকে 61 মিনিটও কিন্তু সময় দেওয়া হবে না, সেইটা যেহেতু ঘড়ি ধরে হবে তো অবশ্যই ঘড়ি ধরে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। এরপর আমরা মক টেস্টের পর আর কি কি জিনিস স্যার আমরা বুঝতে পারবো, দেখো বলছে কোন ধরনের অঙ্ক বেশি সময় লাগছে, কিছুক্ষণ আগেই বললাম যে কোন ধরনের কোশ্চেনে তুমি বেশি সময় দিয়ে ফেলছো, এটা কিন্তু ওই মক টেস্ট থেকেই বুঝতে পারবে এবং সেগুলোকে চিহ্নিত করতে হবে এবং সেই জায়গাগুলোতে কিন্তু আবার রিভাইজ করার দিকে তোমাকে জোর দিতে হবে, সেগুলো আস্তে আস্তে আমরা রিভাইজ করি। এরপর তোমার টার্গেট কি থাকবে? টার্গেট থাকবে যেমন তুমি পরীক্ষার হলে অঙ্কের জন্য একটা নির্ধারিত সময়, সাপোজ ধরো আমি বললাম যে আমার 1 ঘন্টার পরীক্ষা, তো 20 থেকে 25 মিনিটের বেশি কিন্তু অঙ্ক দেওয়া যাবে না, চেষ্টা করতে হবে 20 মিনিটের মধ্যে সমস্ত অঙ্ক শেষ করে নেওয়া, মানে বাকি 40 মিনিটে বাকি সাবজেক্টগুলো কিন্তু অবশ্যই তোমাকে মানে অ্যান্সার করতে হবে। যতই অঙ্কতে বেশি সময় লাগুক কিন্তু 20 মিনিটের বেশি কিন্তু সময় দেওয়া যাবে না, ম্যাক্সিমাম 25 মিনিট লাগলে লাগতে পারে, কিন্তু সেটা কিন্তু না দেওয়াই ভালো। 20-22 মিনিটের মধ্যে যেন অঙ্কগুলো যেন কভার করে দিতে পারি যদি 1 ঘন্টার এক্সাম হয়। তো অবশ্যই 20 থেকে 25 মিনিট যেখানে রয়েছে সেখানে আপনি কতগুলি অঙ্ক সঠিক করতে পারছেন, কতগুলি অঙ্ক তুমি সঠিক করতে পারছো সেটা তোমাকে দেখতে হবে এই মক টেস্টের মাধ্যমেই, যে 20-25 মিনিট সময়ের মধ্যে আমি কতগুলো সঠিক করতে পারছি, 25টা কোশ্চেন রয়েছে কতগুলো পারছি করতে এবং কতগুলো সঠিক করতে পারছি, আমার কি ইমপ্রুভমেন্টের দরকার আছে, সময়ের ইমপ্রুভমেন্টের, এই জিনিসগুলো কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারবো। ঠিক আছে, ভুল হলে কেন ভুল হলো, কিছুক্ষণ আগেই বললাম সিলি মিস্টেক করেছি কোথাও, ক্যালকুলেশনে ভুল করেছি নাকি আমার বুঝতে সমস্যা হচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারবো যে ক্যালকুলেশনে ভুল নাকি কনসেপ্টের অভাব, এই জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু এই মক টেস্ট থেকেই বুঝতে পারবো। তারপর সেই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট করতে হবে, সেইগুলো চিহ্নিত করতে হবে এবং সেগুলো ইমপ্রুভমেন্ট করতে হবে। এই হয়ে গেল আমাদের প্রপার ধারণা। তো আমরা পড়লাম কি, প্রথমে প্রথমে আমরা বেসিক থেকে শিখবো, মিক্সড ক্লাস নয়, প্রথমে চ্যাপ্টার ধরে ধরে আমরা পড়বো, সমস্ত কিছু চ্যাপ্টার ধরে ধরে হওয়ার পর আমরা কিন্তু মক টেস্ট দেবো। মক টেস্ট মানে একদম শেষ দিন থেকে যেদিন চ্যাপ্টার শেষ হলো সেদিন না, মাঝখান থেকে দেওয়া শুরু করব। এইরকম ভাবে কিন্তু আমরা কিন্তু পড়াশোনা করবো। ওকে, এবার আমি যদি একটা ব্রিফলি বলি পুরোটা, তো তোমাকে সব থেকে কিন্তু বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। সরাসরি শর্টকাট নিয়ম আমরা শিখবো না কিন্তু। যেমন পাটিগণিতে যদি আমি কথা বলি, বেসিক কনসেপ্ট যদি আমরা পড়ে নিই তাহলে কিন্তু অনেক সূত্র পড়তেই হয় না আমাদেরকে। অনেক সূত্র যেগুলো রয়েছে বিভিন্ন জায়গায় তুমি পেয়ে যাবে, একটা চ্যাপ্টার থেকে 10টা 12টা সূত্র, সেগুলো কিন্তু পড়তেই হয় না। যদি আমাদের বেসিক ক্লিয়ার থাকে, তো বেসিক ক্লিয়ার দিকে কিন্তু আমাদের ফোকাস করতে হবে। বেসিক্যালি আমাদের মানে আমাদের পাটিগণিত পার্টটিতে, পাটিগণিত পার্ট থেকে ম্যাক্সিমাম কোশ্চেন থাকে, সেগুলো যদি বেসিক ক্লিয়ার করতে পারি তাহলে কিন্তু আস্তে আস্তে দেখবো আমাদের কিন্তু কনফিডেন্স বুস্ট আপ হচ্ছে। তো সরাসরি আমরা একদম শর্টকাট শিখতে যাব না, আমাদেরকে আগে মূল নিয়মগুলি, বেসিক মেথড যেগুলো, সেগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। তারপর প্রতিটি চ্যাপ্টারের প্রাথমিক নিয়মগুলি এবং প্রশ্নগুলি অবশ্যই খাতায় নোটস করতে হবে, নোটস তো করতেই হবে। যে কোনো আমরা ফাউন্ডেশন ব্যাচ যখন পড়িয়ে থাকি, প্রতিটা ক্লাসে তোমরা যারা আমার ফাউন্ডেশন ব্যাচের স্টুডেন্ট, মানে আমাদের ফাউন্ডেশনের স্টুডেন্ট, আমি কিন্তু প্রতিটা ক্লাসে বলি তোমরা নোটস করো, নোটস করো, প্রপার নোটস করো। সেই জিনিসটা কিন্তু নোটস কিন্তু অবশ্যই করতে হবে। আর প্রথম দিককে সময় একটু বেশি লাগবে, সময় নিয়ে নিয়ে সমাধান করতে হবে। যখন আমি একদম নতুন ফ্রেশ প্রিপারেশন শুরু করেছি, সময় নিয়ে নিয়ে আমাদের সমাধান করতে হবে কিন্তু। আর সেটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি ভিত্তি মজবুত করতে কিন্তু কাজে লাগে। তোমার যে ভিত, সেই ভিত মজবুত করতে কিন্তু কাজে লাগবে। পরে আস্তে আস্তে আমরা যেভাবে বললাম, আমরা সমস্ত জিনিসগুলো ক্যালকুলেশন স্পিড বাড়াবো, এটা তো একদম প্রথম কাজ। তারপর চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস করব, সেটা তো বললামই। তারপর বিগত বছরের PYQ দেখবো এবং মক টেস্ট দেবো। এই সমস্ত প্রসেসগুলোর মাধ্যমে আমরা কিন্তু প্রিপারেশনকে কিন্তু নিজের বুস্ট আপ করতে পারি। এবার চলে আসছি, স্যার আমরা এগুলো পাবো কোথায়, করব কিভাবে? তো তোমাদের তার জন্যই কিন্তু আমরা WBP KP এক্সামের জন্য একটা ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ হয়েছে। পাবে কোথায়? প্লে স্টোর থেকে TWS academy এই অ্যাপটিকে ইনস্টল করো। ইনস্টল করার পর তোমরা কিন্তু নিচে দেখতে পাবে একটা পেড কোর্স সেকশন, নিজের নাম রেজিস্ট্রি করার পর পেড কোর্স সেকশনে একটা অপশন পেয়ে যাবে, সেখানে গিয়ে তুমি WBP KP foundation ব্যাচটা পেয়ে যাবে। এখানে শুধু অঙ্ক না, আমি তো শুধু অঙ্কটা নিয়ে ডিসকাস করলাম, কারণ এই ব্যাচে আমি অঙ্ক পড়াচ্ছি সেজন্য আমি অঙ্কটা নিয়ে ডিসকাস করলাম। অঙ্ক ছাড়াও সমস্ত সাবজেক্টের বেসিক থেকে ক্লাস কিন্তু তুমি কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো এখানে জয়েন করো। যদি জয়েন করতে কোনো রকম কোনো সমস্যা হয়, নিচে তোমরা একটা নাম্বার দেখতে পাচ্ছ, সোম থেকে শনি অফিস টাইমে অবশ্যই কিন্তু এই নাম্বারে কল করে তুমি কিন্তু বিভিন্ন ইনফরমেশন নিয়ে নিতে পারবে। এবার এই ব্যাচটির মাধ্যমে কিন্তু আমরা বেসিক থেকে একদম ফাউন্ডেশন সমস্ত সাবজেক্টের সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাদের এই ব্যাচের মাধ্যমে কভার হয়ে যাবে।
এবার তোমরা পাবে কোথায়? প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে tws academy এটি লিখে সার্চ করো, তুমি দেখবে আমাদের অ্যাপ চলে এসেছে এবং সেখানে সেটাকে ইনস্টল করো, নিজের নাম রেজিস্ট্রি করার কথা আসবে, সেখানে নিজের নামটা রেজিস্ট্রি করো, পেড কোর্স সেকশনে গিয়ে সমস্ত পার্টটা পেয়ে যাবে। যেভাবে বললাম আমরা যে এইভাবে এইভাবে প্রথমে বেসিক ক্লিয়ার করতে হয়, চ্যাপ্টার ধরে ধরে পড়ানো হয়, পড়াতে হয়, সমস্ত কিছু তুমি কিন্তু সেখানে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাবে আমাদের এই ব্যাচটিতে। এবং তারপর তোমরা মক টেস্টও যখন আমাদের একটা সময় পর যখন আমাদের মনে হবে হ্যাঁ এবার আমি স্টুডেন্টদের মক টেস্ট দেব, সেই সময় কিন্তু মক টেস্টও পেয়ে যাবে সেই ব্যাচের মধ্যে, সমস্ত কিছু পেয়ে যাবে একদম চ্যাপ্টার ধরে ধরে আমাদের বর্তমান ট্রেন্ড অনুযায়ী WBP KP এক্সামের জন্য যেভাবে কোশ্চেন মানে যে যে কোশ্চেনগুলো করানো দরকার সমস্তগুলোই কিন্তু আমরা এই ব্যাচের মাধ্যমে করাচ্ছি। তো দেখা হচ্ছে ব্যাচে, এই জাস্ট শুরু হয়েছে আমাদের ব্যাচটি, এখনই তোমরা এনরোল করে নাও, দেখা হবে ব্যাচে এবং খুব ভালো করে পড়াশোনা করো। বেস্ট অফ লাক, ভালো থাকবে, thank you so much.